স্যার আমি ভিডিও হচ্ছে
ঝামেলা হয়েছে কার সাথে?
ওনার ভাইয়ের সাথে স্যার।
ওনার ভাইয়ের সাথে।
জি,
আচ্ছা, একটু আমাদেরকে বুঝাই বলেন, আপনার আপনি থাকেন কোন ঘরে?
এই যে আমি এটাই আমার ঘর।
এখানে আপনার মিটারে বিদ্যুৎ বিল বকেয়া পাঁচ মাসের।
জি, এটা আমার ঘর, সবাই আমরা ভাই স্যার।
এখানে লাইন ডিসকানেকশন করতে আসার পরে গ্রাহক তার বাইরের মিটার লাইন ডিসকানেকশন করার পরে সেই বডি নিয়ে
ক্লিয়ার করেন জিনিসগুলো, আমাদের ক্লিয়ার হওয়া উচিত। এই যে মনে করেন এই যে কমলা মঞ্জিল, আপনার মা বাবা কোনটাতে থাকে?
আমার মা ইয়ে, আমার বাবা তো নেই, মারা গেছে,
দাঁড়িয়ে দৌড়ে আসছে।
হ্যাঁ
লুৎফুল হক কমিশনার, আট নম্বরের সাবেক কমিশনার ছিল লুৎফুল হক, উনি মারা গেছে তার চোদ্দ বছর হয়েছে।
হ্যাঁ হুম।
আর মা আছে, মা আমরা ব্যাগ আমরা ভাই
ব্যাগ বলতে কি আপনাদের বসতঘর কি এইটা না ওইটা?
আমাদের বসাতে আমরা সমস্যা সবাই ব্যয় আমরা।
যেটুক বলে এইটুক জবাব দেন।
জি স্যার,
বসতঘর কি এইটা নাকি ওইটা?
ওইটা অবশ্য ঘর।
এইটাও বসতঘর, এইটাও বসতঘর।
জি, এইটা অবশ্য।
এখানে মিটার কয়টা?
এখানে মিটার তো সবাই আলিদা আলিদা স্যার।
এই এইখানে এই কয়টা মিটার? এই ঘরে কয়টা মিটার?
একটা।
একটা। আর ওই ঘরের মিটার আলাদা।
জি স্যার, আলিদা।
এই এই মিটারটা কার?
এটা হচ্ছে আবুতের সময় আমার বড় ভাই।
বড় ভাই আবু তাই সুমন।
জি স্যার।
আর ছোট ভাইয়ের মিটারও কি আলাদা?
হ্যাঁ, আমরা সব ভাই আলাদা,
এ ওটা জুয়েলার, এটা জুয়েলার, জুয়েলার যে
কয় ভাই আপনারা?
আমরা তো নয় ভাই স্যার।
নয় ভাই।
জি স্যার।
হুম হুম
বিয়ে করছে কয়জন?
বিয়ে আমরা সবাই করছিলাম।
তাইলে এই মিটারটা কার নামে?
এটা আবু তাই সুমন।
আবু তাহির সুমন।
জি।
আরেকটা
জয়নাল আবেদিন খোকন, এ আমার বড় ভাই সাবেক কমিশনার ছিল, মেম্বার
এই জয়নাল আবেদিন জয়নাল আবেদিন খোকন।
খোকন। খোকন। জি স্যার।
ওনার নামে মিটার কোনটা?
ওনার নামও ওইটা।
ওইটা।
হ্যাঁ, উনি সবার বড়, আমাদের সবার বড় ভাই।
এও আবার সাবেক কাউন্সিলর।
এই দুইটা। এইটা ছাড়া আর আছে?
এটা আছে আমার বাবার নাম লুৎফুল হক কমিশনার।
লুৎফুল হক।
জি।
মিটারটা ডিসকানেকশন করা হচ্ছে ওদের নামে দুইটা মিটার ওনার বাইর নামে, এবং এই মিটারটা মিটার ডিসকানেকশন করে মিটার খুলে অফিসে নিয়ে যাওয়া, অফিসে অফিসে নিয়ে রাখা হবে।
এটা খুলে কষ্ট লাগান। এই এটা কারেন্ট আছে এখন তো নাই, কিন্তু কারেন্ট তো আসবে, কষ্ট লাগান।
ইউসুফ ভাই, তারপরে মার নাম কি?
কি অবস্থা?
জয়নালের মার নাম?
রেশমা খাতুন।
উনি জীবিত আছে?
হ্যাঁ, জীবিত আছে।
রেশমা খাতুন।
জি স্যার।
এটা গ্রাম
ঘুষবাগ।
গুজবাগ।
কয় নম্বর ওয়ার্ড?
আট নম্বর।
পৌরসভা।
জি, পৌরসভা।
এই
কমিশনার রয়েল।
এইটা কি, এই বাড়ির নাম কি?
এখন লুৎফুল হক কমিশনার বাড়ি
বর্তমানে এই ওয়ার্ডে কোনো কমিশনার নাই। রয়্যালের
বর্তমান রয়্যাল ছিল।
এখানে বিদ্যুৎ বিল বকেয়া ছিল, বকেয়ার কারণে মিটার লাইন
না, ওই ওয়ার্ডে কোনো কমিশনার নাই।
মোবাইল নাম্বারটা বলুন তো আপনার।
ডিসকানেকশন করার কারণে গ্রাহক বডি নিয়ে বডি নিয়ে
মোবাইল নম্বর তো আমি মুখে
সেটাই নিয়ে তো সমস্যা।
কোবানো আবার কোবানো কোবা কোব দিতে আসতেছে এবং এক পর্যায়ে সে মার্ডার করার প্রক্রিয়া চলে গেছে।
বড় মিনিট দিলে হবে না কমিশনারটা। ইয়ে।
ওই কোন একটা।
ঝামেলা এর সাথে তেমন একটা কিছু নেই, এদের সাথে তেমন একটা কিছু। এরা প্রথমে আসছে না, যে আপনি বকেয়া বিল যখন আসে তখন আপনাকে তো অবশ্যই জিজ্ঞেস করতে হবে।
এবং ওনার ভাইয়ের নামে আরেকটা মিটার আছে, ওই যে মিটারের মূলত বিদ্যুৎ বকেয়া ছিল সেই মিটারটা এখন খোলা হচ্ছে।
এটাই রবিউল হকের মিটারটাই ডিসি করার সময় ওর সাথে ইয়া হয়েছে।
রবিউল রবিউল হকের মিটারটা নাম রবিউল হক, পাঁচ মাসের বিল বাকি। এই মিটারের লাইন ডিসকানেকশন করার পরে গ্রাহক দা নিয়ে কোবাইতে আসে এবং আমাদেরকে মারার মারার প্রক্রিয়া এক মুহূর্তে একবার মরে যেত এবং আপনার আমরা কোনোভাবে এখান থেকে স্পট ত্যাগ করি। পরবর্তীতে অফিসের লোকজন এবং থানার লোকজন এসে মিটারটা রিমুভ মিটারটা এবং সংযোগ ডিসকানেকশন করে মিটারটা রিমুভ করা হচ্ছে।
আমরা নিয়ে যাবো তো, নিয়ে যাবো কোথায়?
আছে দোকানে আছে, এর বউ কি আমি
আপনার চেহারায় কি বোঝা যাচ্ছে কে কার বউ, এটা তো আর মেনশন করা সম্ভব না।
দুইটা মিটারে ডিসকানেকশন দুইটা মিটারে ডিসকানেকশন করা হচ্ছে
চেহারা এখন দেখে লয়ে তারে
না, সেটা তো বোঝা যাবে না ম্যাডাম।
হয়েছে দুইটা মিটারে ডিসকানেক্ট করা হয়েছে। এখানে উপস্থিত রয়েছেন থানার অফিসার কয়েকজন আছে এবং আমাদের ডিসি মহোদয় আছে, আমাদের লাইনম্যান বা ইউসুফ আছে এবং দুই ইউসুফ আছে এখানে।
আর এর কুতুব আছে লইল।
তো লাইন ডিসকানেকশন করে আমরা মিটার খুলে নিয়ে অফিসে নিয়ে জমা দেবো।
এ তার মানে আপনারা দাম দামাদি করতে নাই রে, বুঝে গেছে আমাকে।
আপনারা এসে যদি এগুলো করেন, অন্যায় অপরাধ করেন, এটা কি বরদাস্ত করে নেবে?
বড় ভাই আইসা একটু গরম হয়ে গেছে আর বলে আমি ঘুরেছিলাম মানে
ওই যে এখান থেকে উনি স্পটে ছিল, উনি স্পটে ছিল, এইখান থেকে বড় এঘর থেকে বডি নিয়ে আসা
এখানে বিল বাকি ছিল যে তোরা এতারা আসে তখন কইছে বিল দিবার লাই।
না এরা মানে।
তুই চার পাঁচজন তার কোপ দিছিল, পরে কয়েকজন মহিলা সহ ওনারা কয়েকজনে মিলে যাইয়া ওনাকে এটা করছে।
বিল, আমার কথা হইল যে এটা তো এই আপনি এটা অফ করেন বা তাদের যে নিয়ম নীতি এগুলো শেষ, এই অপশন শেষ।
স্যার জি স্যার।
তারা না পারতে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে বলছে যে লাইন কেটে দাও। যখন লাইন কেটে আসছে তখন তারা বাধার সম্মুখীন হয়েছে।
এই তো আমি আপনার কথা বললেন, ঠিক আছে, বুঝতে পারছি। সূত্রপাত সৃষ্টি হয় কোথায়, যে কোনো একটা কৃত্যতার কারণে। ধরুন আজকে ধরুন এরা লাইন কেটে আসছে না, এত যখন বলছে আমি আজকে বিকেলে বিল দিয়ে দেবো, যদি আজকে বিকেলের ভিতরে বিল না দেয় ঠিক আছে আপনার লাইন কাটলে কাটিয়ে দেবো, ওকে ঠিক আছে, ওয়ার্নিং দিতে পারে, সিস্টেম আছে, নিয়ম আছে, আমরা এটাও জানি। এত যখন কোথায় যে বিএলএ বিল দেবো, ঠিক আছে, আপনার যদি বিএলএ যদি বিল না দেন কালকে আমরা লাইন কাটিয়ে দেবো, ওকে, করতে পারে, সিস্টেম এটা আছে, নিয়ম আছে, আছে না ভাই, করতে পারে।
না ঠিক আছে, কিন্তু এই এই
নাই নাই
না
পর্বগুলো তো গত চার মাস যাবৎ
হ্যাঁ,
না না চার মাস না, চার মাস না, আজকে কথা বলতেছি
শেষ। একাধিকবার
পঞ্চম মাস, এটা পঞ্চম মাস।
না, চার মাসে তো
একাধিকবার তাদেরকে বলা হয়েছে বিল পরিশোধ করেন, বিল পরিশোধ
চার মাসে তো
এস পঞ্চম মাসের ভিতরে এক টাকাও দেয় না।
করেন।
না,
না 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 কোনো টাকা দেওয়া হয়নি, পঞ্চম মাস
এখানে
এখন উনি যেটা
বকেয়া।
তাদের মাঠ কর্মীরা,
সাবমোটে হইলে আমাদের আটষট্টি হাজার গ্রাহক।
ধরেন আমি জানি এটা ঠিক আছে, আমার নিজের
আমি আপনি যদি না না আপনি আপনার ফেভারে বলতে পারেন।
আচ্ছা যাক, আপনাদের কাজ শেষ হয়েছে?
আমার নিজের মিটার আছে পাঁচটা, অনেক সময় আমি নিজে তিন চার মাস পর অনেক
জি স্যার জি স্যার জি।
আচ্ছা জাসদ ভাই শোনেন, আমি।
সময় দিই, ঠিক আছে। হ্যাঁ।